আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা হার্ডওয়্যারের দোকানের জন্য Taajir ইউজ করতে পারি। প্রথমে আমরা একটি পণ্য ক্রিয়েট করছি। আমরা অ্যাড নিউ ইনভেন্টরি বাটনে ক্লিক করছি। এখানে আমরা ইনভেন্টরির নাম, ক্যাটাগরি এসব দিয়ে দেব। আমরা এখানে বসুন্ধরা গ্যাস এটি ইনপুট করছি। আমরা 15 লিটারের একটি বসুন্ধরা এলপি গ্যাস দিয়ে দিলাম। এখানে আমরা ক্যাটাগরি দিয়ে দিচ্ছি। ক্যাটাগরিতে আমরা বসুন্ধরা এলপি গ্যাস দিয়ে দিচ্ছি। আমরা বাইং প্রাইস ও সেলিং প্রাইস দিয়ে দিচ্ছি। বাইং প্রাইস ও সেলিং প্রাইস পরবর্তীতে চেঞ্জ করা যায়। আমরা 1000 টাকা বাইং প্রাইস ও 1150 টাকা সেলিং প্রাইস দিয়ে দিচ্ছি। বর্তমানে স্টকে আমাদের এটি 40টি আছে, জন্য আমরা 40 দিয়ে দিলাম এবং লো স্টকে আমরা 2 দিয়ে দিচ্ছি, যাতে দুটোতে নেমে আসলে আমাদেরকে লো স্টক দেখায়। আমরা ক্রিয়েট করে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইনভেন্টরি ক্রিয়েট হয়ে গেছে। আমরা সার্চ দিয়ে দেখব। আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা এলপি গ্যাস 15 লিটার, এটা স্টকে 40টি আছে। এখন আমরা এটি সেল করে দেখাবো। সেল করার জন্য আমরা সেলস ইনভয়েসে গেলাম। এখান থেকে আমরা কাস্টমারের নাম, নাম্বার এসব নিয়ে নিচ্ছি। আমরা চাইলে কাস্টমারের নাম, নাম্বার ছাড়াও সেল করতে পারি। আমরা এখানে বসুন্ধরা এলপি গ্যাস এটি চুজ করছি। আমরা চাইলে এর সাথে অন্য ইনভেন্টরিও যোগ করতে পারি, তবে আমরা এখন এটি সেল করছি। আমরা প্রাইসটা অ্যাডজাস্ট করতে পারি চাইলেই। আমরা দুটি সেল করছি এবং আমরা চাইলেই এখানে বাকি যদি কাস্টমার দেয় তবে বাকিটাও এখানে ইনপুট দিতে পারি। সেক্ষেত্রে আমাদের বাকি হিসাবটা মেনটেন হবে। আমরা তবে এই ভিডিওতে ফুল পেমেন্টটা নিয়ে নিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি একটি ইনভয়েস ক্রিয়েট হয়ে গেছে। আমাদের যদি পস ইনভয়েস প্রিন্টার থাকে তখন আমরা এটি প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারবো। আমরা যদি এখন ইনভেন্টরিসে যাই, এখানে আমরা যদি এলপি গ্যাস সার্চ করি, আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা এলপি গ্যাস, এটি 40টি ছিল, এখন 38টি হয়ে গেছে। পরবর্তীতে আমাদের যদি প্রাইসটা চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আমরা এডিটে গিয়ে এখানে বাইং প্রাইসটা চেঞ্জ করতে পারবো। এখন আমরা খালি বোতল আমাদের দোকানে যেগুলো আসে এগুলো স্টক মেনটেনের জন্য একটি ইনভেন্টরি ক্রিয়েট করছি। অ্যাড ইনভেন্টরিতে গেলাম, এখন আমরা দিয়ে দিচ্ছি, আমরা ইনভেন্টরির নাম এবং ক্যাটাগরি দিয়ে দিলাম। এখন স্টকে কয়টি আছে সেটি দিচ্ছি, আমরা ক্রিয়েট করে দিচ্ছি। এইভাবে যখন আমরা আমাদের দোকানে এগুলো খালি বোতলগুলো আসবে তখন আমরা এগুলো অ্যাডজাস্ট করতে পারবো। আমরা এখানে দেখতে পাচ্ছি এলপি লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমাদের সার্চ রেজাল্টে এলপি গ্যাসের বোতলটি চলে এসেছে, খালি বোতল। এখন আমরা চাইলেই এটি যদি খালি বোতল কাস্টমার থেকে রিটার্ন আসে বা ফেরত আসে তখন আমরা এটা অ্যাডজাস্ট স্টক করতে পারি। আমরা এখানে ডিডাক্ট এবং অ্যাড দুটোই করতে পারি। অ্যাড করলে আমাদের স্টকটি চেঞ্জ হয়ে যদি আমাদের দুটো স্টক আসে, দুটো গ্যাসের বোতল আসে খালি, আমরা অ্যাড স্টকে দিতে পারি। সাবমিট দিলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে স্টকটা চেঞ্জ হয়ে 22 হয়ে গেছে। এভাবেই আমরা হার্ডওয়্যারের দোকানের জন্য খুব সহজেই Taajir ইউজ করতে পারি। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।